নমস্কার, আমি Biswajit Baishnab. Welcome to my YouTube channel Biswajit Baishnab educational story. আজকে আমি history থার্ড টপিকের pre history, Palaeolithic, Mesolithic, Neolithic and ক্যালকুলিথিকের MCQ দিচ্ছি, আপনারা একটু দেখবেন। প্রথম কোশ্চেন, প্যালিওলিথিক যুগের প্রধান বৈশিষ্ট্য কী ছিল? পাথরের অস্ত্র ব্যবহার। তারা কী করতো? প্রথমে পাথরের অস্ত্র ব্যবহার করত। তারপর প্যালিওলিথিক যুগের মানুষ প্রধানত কীভাবে জীবিকা নির্বাহ করত? শিকার ও সংগ্রহের মাধ্যমে, শিকার ও খাদ্য সংগ্রহের মাধ্যমে। তারপর প্যালিওলিথিক যুগে কোন ধরনের পাথরের সরঞ্জাম বেশি ব্যবহৃত হতো? Flake tools, flake tools. Palaeolithic যুগে মানুষ কোথায় বসবাস করত? গুহা ও খোলা জায়গায়, গুহা ও খোলা জায়গায়। প্যালিওলিথিক যুগের শিল্পকর্মের উদাহরণ কি? গুহা চিত্র। তারা কী করতো? গুহা চিত্র তৈরি করত। প্যালিওলিথিক যুগে কোন প্রাণীর শিকার করা হতো? হরিণ ও বনশুয়োর, হরিণ ও বনশুয়োর। প্যালিওলিথিক যুগের সময়কাল কত? 2.5 মিলিয়ন বছর পূর্বে থেকে 10,000 খ্রিস্টপূর্ব পর্যন্ত। প্যালিওলিথিক যুগের কোন প্রাণীর চামড়া পোশাক হিসেবে ব্যবহৃত হতো? হরিণের চামড়া। কিসের চামড়া? হরিণের চামড়া। প্যালিওলিথিক যুগের মানুষের ধর্মীয় বিশ্বাস কেমন ছিল? প্রকৃতি ও পূর্বপুরুষের উপাসনা, প্রকৃতি ও পূর্বপুরুষের উপাসনা। এটি নিদর্শন পাওয়া গেছে একটি কবরস্থানের মাধ্যমে প্যালিওলিথিক যুগের। তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে, কোন যুগে মানুষ স্থায়ীভাবে বসবাস ও আগুন জ্বালাতে জানতো না? প্যালিওলিথিক যুগে, অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগে স্থায়ীভাবে বসবাস ও আগুন জ্বালাতে জানতো না। হয়তো শেষের দিকে এটা জেনে গেছিল আগুন জ্বালানোটা। মেসোলিথিক যুগের সময়কাল কত? 10,000 খ্রিস্টপূর্ব থেকে 6000 খ্রিস্টপূর্ব পর্যন্ত। মেসোলিথিক যুগে কোন ধরনের সরঞ্জামের প্রচলন ঘটে? মাইক্রোলিথ বা ক্ষুদ্র পাথরের সরঞ্জাম। মেসোলিথিক যুগে মানুষ কোন কাজে বেশি দক্ষতা অর্জন করে? মাছ ধরা ও শিকার। মেসোলিথিক যুগে কোন প্রাণীকে গৃহপালিত করা হয়েছিল? কুকুর। প্রথম কুকুরকে গৃহপালিত করা হয়েছিল। মেসোলিথিক যুগে মানুষ কীভাবে জীবিকা নির্বাহ করত? শিকার করা, মাছ ধরা ও সংগ্রহের মাধ্যমে। মেসোলিথিক যুগে কোন অস্ত্র ব্যবহার বেশি হয়েছিল? তীর ধনুক। মেসোলিথিক যুগে মানুষের বসবাসের ধরন কেমন ছিল? অস্থায়ী শিবির। মেসোলিথিক যুগের মানুষ কোন ধরনের খাদ্য সংগ্রহ করত? ফল, শিকড় ও বীজ।
নিওলিথিক যুগের প্রধান বৈশিষ্ট্য কী ছিল? কৃষিকাজের শুরু ও পশুপালন ও স্থায়ী বসতি। এখানে মাইক্রোলিথিক ও ক্ষুদ্র পাথরের সরঞ্জাম ব্যবহার করতো কিন্তু মেসোলিথিক যুগে। তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে নিওলিথিক যুগের সময়কাল কত? 6000 খ্রিস্টপূর্ব থেকে 3000 খ্রিস্টপূর্ব পর্যন্ত। নিওলিথিক যুগে কোন ফসল প্রথম চাষ হয়েছিল? গম, যব, ভুট্টা, ধান ও বিভিন্ন সবজি। নিওলিথিক যুগে কোন প্রাণী গৃহপালিত হয়েছিল? গরু, ভেড়া, ছাগল, শুয়োর। নিওলিথিক যুগে কোন ধরনের পাথরের সরঞ্জাম ব্যবহৃত হতো? পালিশ করা পাথরের সরঞ্জাম, যেমন কুড়াল, কাস্তে ও ছুরি। সাথে চাকাও আবিষ্কৃত হয়েছিল এই যুগে। নিওলিথিক যুগের মানুষ কোথায় বসবাস করত? স্থায়ী গ্রামে। নিওলিথিক যুগে কোনটির প্রচলন শুরু হয়? মৃৎপাত্র, অর্থাৎ মৃৎপাত্র তৈরি, অর্থাৎ মৃৎশিল্প, বয়নশিল্প তখন আবিষ্কৃত হয়ে গেছিল। নিওলিথিক যুগে কোনটি গুরুত্বপূর্ণ সামাজিক পরিবর্তন ছিল? শ্রী বৈষ্ণবের উদ্ভব, অর্থাৎ জটিল সমাজ গঠিত হয়, এখানে শ্রম বিভাগ ও নেতৃত্বের উদ্ভব হয়। নিওলিথিক যুগে কীভাবে পোশাক তৈরি হতো? উদ্ভিদের তন্তু যেমন লিনেন এবং পশম দিয়ে। নিওলিথিক যুগে কোন বিখ্যাত স্থাপনা তৈরি হয়েছিল? ইংল্যান্ডের স্টোনহেঞ্জ এবং তুরস্কের গোবেকলি টেপে। নিওলিথিক যুগে কোন বিখ্যাত স্থাপত্য? ইংল্যান্ডের স্টোনহেঞ্জ ও তুরস্কের গোবেকলি টেপে। নিওলিথিক যুগে কীভাবে কৃষিকাজ শুরু হয়? বন্য উদ্ভিদের বীজ সংগ্রহ ও চাষের মাধ্যমে। তারপর একটা কোশ্চেন রয়ে গেছিলো, নিওলিথিক যুগে বাণিজ্য কীভাবে শুরু হয়? ফসল, সরঞ্জাম ও পশুর বিনিময়ের মাধ্যমে শুরু হয়েছিল। নিওলিথিক যুগে কোন ধরনের পাথর ব্যবহৃত হতো? পালিশ করা ফ্লিন্ট এবং অবসিডিয়ান। নিওলিথিক যুগে কোন ধরনের যোগাযোগ ব্যবস্থা ছিল? প্রতীক ও সাধারণ ভাষার ব্যবহার। নিওলিথিক যুগে কীভাবে খাদ্য রান্না করা হতো? মৃৎপাত্রে ও আগুনের উপর। নিওলিথিক যুগে কোন ধরনের বাণিজ্য ছিল? স্থানীয় ও দূরবর্তী বাণিজ্য, যেমন অবসিডিয়ান ও লবণের বিনিময়। নিওলিথিক যুগে কীভাবে সামাজিক শ্রেণী বিষমা শুরু হয়? সম্পদ সঞ্চয় ও শ্রেণী বিভাগের ফলে। নিওলিথিক যুগের শেষ কীভাবে হয়েছিল? ধাতুর ব্যবহার, অর্থাৎ ব্রোঞ্জ যুগ, তামা শুরুর মাধ্যমেই নিওলিথিক যুগ শেষ হয়। মেসোলিথিক যুগে জলবায়ু কেমন ছিল? বরফ যুগের অবসানের পর জলবায়ু উষ্ণ হয়ে উঠেছিল। তার মেসোলিথিক যুগের মানুষের সমাজ কেমন ছিল? ছোট গোষ্ঠীতে বসবাস করত, তবে কিছুটা স্থায়ী বসতি গড়ে উঠতে শুরু করে। মেসোলিথিক যুগ কীভাবে নৌকা তৈরি হতো? গাছের গুঁড়ি খোদাই করে ক্যানো জাতীয় নৌকা তৈরি করা হতো। মেসোলিথিক যুগে কোন প্রযুক্তিবিদ্যা উন্নতি হয়েছিল? মাইক্রোলিথ তৈরি এবং নৌকা ও জালের ব্যবহার।
তারপর মেসোলিথিক যুগে কোন ধরনের বসতি দেখা যায়? অর্ধস্থায়ী বসতি, অর্ধস্থায়ী বসতি হয়েছিল তখন ওই সময়ে। মেসোলিথিক যুগের শেষ কীভাবে হয়েছিল? কৃষিকার্যের আবিষ্কার এবং নিওলিথিক যুগের সূচনার মাধ্যমে। পেলিওলিথিক যুগের সমাজ কেমন ছিল? ছোট ছোট দলবদ্ধ গোষ্ঠীতে বসবাস করত, যেখানে শ্রম বিভাগ ছিল না। পেলিওলিথিক যুগে কোন প্রজাতির মানুষ ছিল? হোমো হেবিলিস, হোমো ইরেকটাস ও হোমো সেপিয়েন্স। পেলিওলিথিক যুগে কোন ধরনের পাথর ব্যবহার হতো? ফ্লিন্ট, ওবসিডিয়ান ও কোয়ার্টজাইট। পেলিওলিথিক যুগে কোন গুহাচিত্র বিখ্যাত? ফ্রান্সের লাস্কো এবং স্পেনের আলতামিরা গুহাচিত্র। কোন যুগে মানুষ আগুন জ্বালাতে শেখে? পেলিওলিথিক যুগের শেষ দিকে। এটি ব্যবহার করত আলো জ্বালানোর জন্য এবং উষ্ণতার জন্য। চাকা আবিষ্কৃত হয় কোন যুগে? নব্যপ্রস্তর যুগে বা নিওলিথিক যুগে। মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটি হলো তামা। এটি চ্যালকোলিথিক যুগের প্রথম আবিষ্কার। প্রাচীন প্রস্তর যুগ অর্থাৎ পেলিওলিথিক যুগ বেশিরভাগ অস্ত্র কী দিয়ে তৈরি? কোয়ার্টজাইট। কিসের উপর ভিত্তি করে প্রস্তর যুগকে তিন ভাগে ভাগ করা হয়? যন্ত্রপাতির ব্যবহারের উপর ভিত্তি করে। আর চ্যালকোলিথিক যুগের কোনটির মধ্যবর্তী পর্যায়? নব্যপ্রস্তর যুগ ও ব্রোঞ্জ যুগের মধ্যবর্তী পর্যায় চ্যালকোলিথিক যুগটা। এবারে চ্যালকোলিথিক যুগের সময় নিদর্শন কথা খ্রিস্টপূর্ব 4000 থেকে 2000 খ্রিস্টপূর্বাব্দ বা 3000 থেকে 2000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত বলতে পারেন। মানুষ তামার পাশাপাশি পাথরের সরঞ্জাম ব্যবহার করতো, তখন কপার মানে ইউজ করা শুরু হয়ে গেছে। চ্যালকোলিথিক যুগের নামকরণ করা হয়েছিল কিভাবে? তামা ও পাথরের সংযোগ মাধ্যমে। অর্থাৎ চ্যালকোলিথিক শব্দটি গ্রিক শব্দ, চ্যালকো কথার অর্থ তামা, লিথুস কথার অর্থ হচ্ছে পাথর থেকে এসেছে। ভারতীয় উপমহাদেশ চ্যালকোলিথিক যুগের একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান কোনটি? আহমেদনগরের ইনামগাঁও। চ্যালকোলিথিক যুগে কোন ধরনের স্থাপত্যের প্রমাণ পাওয়া যায়? পিট হাউস, অর্থাৎ গর্ত বাড়ি, মাটির তলায় গর্ত করে বাড়ি তৈরি করত। চ্যালকোলিথিক যুগে ভারতীয় উপমহাদেশে কোন সংস্কৃতি তামার ব্যাপক ব্যবহারের জন্য পরিচিত ছিল? আহার সংস্কৃতি। তখন আহার সংস্কৃতি একটা ছিল খুব গুরুত্বপূর্ণ। এটি বর্তমানে বিহার, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের কিছু অংশ জুড়ে অবস্থিত। এখানে তখন কিন্তু মৃৎপাত্রের চিত্রাঙ্কনও হয়েছিল এই চ্যালকোলিথিক যুগে। চ্যালকোলিথিক যুগে কোন প্রত্নতাত্ত্বিক স্থানে চালিত চাকার প্রমাণ পাওয়া গেছে? ইমানগাঁও, মহারাষ্ট্র। তো এটা হচ্ছে বর্তমানে মহারাষ্ট্র। এখানে চালিত চাকার মাধ্যমে তৈরি মৃৎপাত্রের প্রমাণ পাওয়া গেছে। চ্যালকোলিথিক যুগে কোন অঞ্চলে তামার খনি থেকে ধাতু সংগ্রহের প্রমাণ পাওয়া গেছে? রাজস্থানের খেত্রি।
এই চ্যালকোলিথিক যুগ, নিওলিথিক যুগ, মেসোলিথিক যুগ ও প্যালিওলিথিক যুগ এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এখানে আপনাদের সামনে শেয়ার করলাম। আপনারা এগুলি দেখবেন, আর যদি কিছু গুরুত্বপূর্ণ থাকে আপনারা এটি আপনারা আপনাদের জানা মতো লিখে নেবেন। আমি যতটুকু সম্ভব অতটুকু মানে এই টপিকের মাধ্যমে যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে এগুলো আমি দিয়ে দিয়েছি। টোটাল 60টি কোশ্চেন দিয়েছি। আপনারা যদি সম্ভব হয় আরও লিখবেন, জানবেন। তো এই কথা বলে আজকের এই ক্লাস।